হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। আবারও চলে আসলাম Famous collection থেকে জমজম কটনের জমজম সুইসের একটা ডিজাইন নিয়ে, যেটা কিনা দুইটা কালার আছে। দুইটা কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। একটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার আর একটা হচ্ছে বাসন্তী কালার। দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। সো ভিউয়ার্স, চলুন একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখাই। আশা রাখি ড্রেসটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
এখন হচ্ছে আপনাদেরকে মেজেন্টা কালারটা খুলে দেখাবো। এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা কিনা একটু ডিপ কালার পছন্দ করেন এটা তাদের জন্য একদমই পারফেক্ট। সো এটা হচ্ছে আপনার গলাটা, গলায় সুন্দর করে হচ্ছে একটা ডিজাইন করে দেওয়া থাকবে এবং পুরো জামাটাতে কিন্তু হচ্ছে আপনার ছোট ছোট করে বল প্রিন্ট করে দেওয়া থাকবে এবং নিচে কিন্তু সুন্দর করে হচ্ছে একটা প্যানেল করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস জমজম লোনের মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে। আমরা সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর এই কাপড়গুলোর ফেব্রিক্সগুলো আপনারা সবসময় জানেন পিওর কটনের মধ্যে হয়, এগুলো পরে কিন্তু খুবই আরাম। সো এটা হচ্ছে নিচের ব্যাক সাইডের লোয়ার পোর্শনটা এবং এটা কিন্তু হচ্ছে হাতাটা, হাতা কিন্তু সুন্দর করে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, অনেক সুন্দর হাতাটা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজের সালোয়ার আছে, সফট কটনের সালোয়ার মধ্যে থাকবে, বয়েলের মধ্যে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদমই বড় ওড়না থাকবে, সাড়ে পাঁচ হাতের বড় ওড়না। এই যে দেখেন ওড়নার বহর কিন্তু অনেক, একদম পিওর কটনের মধ্যে পরে কিন্তু এই গরমে অনেক আরাম হবে। প্রাইস পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে বাসন্তী কালার। বাসন্তী কালার কিন্তু অনেকেরই মোস্ট ফেভারিট একটা কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার গলাটা, গলা, আর এটা হচ্ছে নিচে লোয়ার পোর্শনটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এটা কিন্তু Zamzam digital Swiss কাল লোন কালেকশন। এই যে এখানে একটা লোগো দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যদি আমাদের থেকে ড্রেস নিতে চান জাস্ট স্ক্রিনশট মারবেন, তারপরে বিডি স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারতে Whatsapp imo করা আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। প্রাইস পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা। সো ভিউয়ার্স, এটা হচ্ছে যে আমার ব্যাক সাইডটা, আর এই যে এটা হচ্ছে নিচে লোয়ার পোর্শনটা এবং এটা হচ্ছে আপনার হাতাটা। হাতার কাপড় একদম ফ্রি সাইজ করে দেওয়া আছে, থ্রি কোয়ার্টার ফুল হাতা, যার যেমনি ইচ্ছে হচ্ছে বানায় নিতে পারবেন। এগুলা একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, সুন্নতি জামা হবে, কামিজ হবে, যার যেমনি ইচ্ছা বানিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। সো এটা হচ্ছে আপনার সালোয়ার, একদম পিওর বয়েলের সালোয়ার পেয়ে যাবেন। আপনার একদম ফ্রি সাইজ সালোয়ার, আপনি যেমনি ইচ্ছা সালোয়ার বানিয়ে নিতে পারবেন, ফ্রি সাইজ করে দেওয়া আছে। এবং ওড়নাটা পেয়ে যাবেন বাসন্তী কালারের, অনেক সুন্দর একটা ওড়না, খুবই বড় একটা ওড়না, সাড়ে পাঁচ হাতের ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নাটা। সো ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লাগে ভিডিও স্ক্রিনে থাকা দুইটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে, পরবর্তী আরেকটা ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।